তে কই রাজু ভাই, সবরে তোরা কওছাইন, কিতা কইতা তোমার মন থাকিয়া।
হ্যালো বন্ধুরা, সকাল তনে এখন উপাস, পেটর জ্বালায় শান্তি নাই, সারার মুখ ফুকাইয়া এউতি গাঙ্গর মতন সারার একদম বালিচরে উঠি গেছে গিয়া, সবে দেখতরা। আর তুমি তাইন কিছু দেখিও, লাইক, কমেন্ট, শেয়ার কিছু করিও, আর খাওয়ার লাগি কিছু আমরারে কিছু ফাটাইয়া দিও, বেশ কিচ্ছু নাই, 10 টাকার পানি দিলেও আমরার 10 জনর অইবো, এর তনে বেশ কিচ্ছু লাগতো নায়। আর বিশেষ করি সবরও কইয়ার, আমরার বায় তুড়া, আমরার তনুর বায় তুড়া খেয়াল খান রাখবা, আমরার তনু যত বালা থাকবো, আপনারাও আমরারে তুড়া দেখতেও কিছু বালা পাইবা। আর তনু যুদিন থাকে না, কিচ্ছু নাই, দুনিয়ার মাঝে এক তনাই আর এক মনাই। তনাই যুদিন যায় গিয়া মনাই লইয়া কুনু জাত কুনু কিচ্ছু অইতো নায়। আমরার বায় তুড়া খেয়াল করবা, আর সবুজ বরাকো দিয়াও কিছু খেয়াল করবা। আমরা যেগু নতুন যেগু চ্যানেল বানাইছি, আর আমরা চাই অগু দিয়া আমরা সবরে আনন্দ ফুর্তি খুশি করবার লাগি আমরা এগু বানাইছিও।
হুনো না রাজু ভাই।
আচ্ছা, কউক্কা।
ও না, ও তো নাটকো তুমি দুই ভোট পাইলে আছে।
ওখান তো তোরা কও ভাই। রাজু ভাই, ওখান তো তোরা কও।
ই দুঃখ আর তুলিও না। হায় রে টেকা, হায় রে টেকা। ডাইন আতে আইছে আর বাউ আতে গেছে। আর লাস্ট এমন অইছে আমার সাইকেলর ক্যারিয়ার বইছে, ও ভাই।
তুমি যে কইছলা দুই ভোট পাইছো, দুই ভোট কে কে দিছলা জানোইন নি তুমি? মখলিস আর আরিফ আমরা দুইজনে দিছলাম তোমার ভোট। তুমি এদিন ভোট দিছো, কিন্তু তোমার ভোট নোটাত মারি দিছো, আমার খুব সম্ভব মারে।
আমার গো কাস্ট অইছে না।
না, তুমি কও যে আমি এক, তুমি তো দোষী তো, আরিফ আর মখলিস।
আরিফ ভাই, আর কিছু কও।
আরিফ আর মখলিসে ভোট দিছইন, বুঝছো নি? ও দো ভোট কাস্ট অইছে।
না ভাই, অইছে না। বুড়িয়া মোটার তলে দিব।
তুমি মোটে বিচার করে না, জানো, আরিফে মখলিসে তোমার ভোট দিছইন না।
দিছইন না।
এই পঞ্চায়েতে মারিছে 30 বছরের মেম্বার যে ভোট, তার এখন না মারিয়া।
কিন্তু আমার ভাই বেশ টাচ নাই লাড়ি বেটিন্তর লগে। আমার সাত্তার মেম্বারর খুব টাচ।
ও সাত্তার মেম্বার, ও।
36 বছরর হুন্না তো সাত্তার মেম্বার আমার ভাই। তান খুব টাচ, আমার নাই। ওটার লাগি ভোটটা আমি মাত্র দুগু পাইছি। আমার গু মনে হয় কাস্ট অইছে না, আশা করি আর অইতো না।
তোমার আমি একটা খবর পাইছি ভাই।
এ ভাই।
আমি সবরে সামনে কই দিয়ার, বুঝছো নি? আচ্ছা। কইতাম নি?
কইলাও।
তোমার বউয়ে তোমারে বালা পায় না, এর লাগি তোমার বউর ভোট কাস্ট অইছে না। বউর ভোটর দিন তোমার বউ আইছে না।
আইতো কিলা, শরম বেশ, মানষে বিলে দেখিলাইবা।
আচ্ছা, ও মখলিস ভাই রে বা,
মখলিস ভাই, তোমার মনে থাকি কিছু কও।
ভাই, কও, কিছু কও।
আমার মনে থাকি, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবার সান্ত্বনা দিবার লাগি আমরা এখানে আইছি। আর আমরার বাদে খেয়াল রাখবা। আর বেশি অংশ অইলো গিয়া আমরার সাত্তার মেম্বার, 36 বছর পুরানা মেম্বার তাইন। তে কত ক্যান্ডিডেট অকল আইলা গেলা দেখলাম, সারা ক্যান্ডিডেট অকলে র‍্যালি দিলা রাস্তা বায় দিয়া, পিডাব্লিউ সড়কে দিয়া, আর ই মেম্বারর র‍্যালিটা অই যায় খালি বাইকর সাইডো খান্দা ঘুরলে।
সাত্তার মেম্বার, ই দুঃখর বিষয় কিছু কইতা নি?
না, না। আমি কি তাহলে তুমি বাইকর সাইডে দিয়ে র‍্যালি দিতে পারো নি? আমি বুঝো ইয়ার তো ভোট হচ্ছে আমার।
আচ্ছা।
গাঁওর তো লালি বাড়ি দেখুন আসুন যে, কিন্তু তো আমার ভোট দিবাও। এর লাগি আমি আমার বাইকর সাইডে দিয়ে চক্কর দিছি।
তো থানার হালচাল সব লাড়ি বাটি লইয়া।
সবরে কই, আজকে যে আমরা একটা নাটক বানাই, আর এই নাটকর গুন্ডা অইলা কে জানোইন নি তুমি তাইন? ও মখলিস গুন্ডা।
ও নো, মখলিস গুন্ডা।
তোরা বাদে দেখবা মখলিস গুন্ডার অবস্থা।
সারা দুনিয়ার মানষে হুনছি চকুত দিছইন চশমা। আর নয়া গুন্ডায় গুন্ডামি করি দিতরা এখন কপালো।
না, আমি নামাই লইছি ভাই, আমি নামাই লইছি, চকুত
না, না। ও চকুত তো আমিও লইয়া আইছি।
ওটার লাগি চশমারও মান সম্মান ডাইরেক্ট উঠি গেছে গিয়া। বুঝছো নি?
গুন্ডামি করতে সময় তো চশমা
আচ্ছা, হো, আমার একবার খরচ আজমত ভাই। পুরা উঠাই দে।
আজমত ভাই,
আজমত ভাই।
আজমত ভাই, তোরা কও।
তাইন মাততা না কই।
আজমত ভাই না, তেলা আজমত।
ও, তেলা আজমত ভাই, তোরা কও।
আজমত কইতাম, ও দেখো কা তেলা আজমত চিনে।
তোরা কও, তোরা কও।
ভাই।
ও দেখো, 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 দেখা গেছে নি?
ও দেখছইন নি?
আর আজকে আমরা কানো বাত তুমি তাইন সবে জানো, ভুবন পাহাড়র টিলার পেটো।
পিছর মাঝে।
পিছর মাঝে বইছি। আগে ইগু ভাঙ্গা রাস্তা আছলো, 1 ঘন্টা লাগতো জাগাত উঠতে।
ভুবন পাহাড়র মন্দির।
এখন বাইক লইয়া প্রায় 1.5 ঘন্টা লাগে।
ই যে পিছো বইছি, বুঝছইন নি? আনা স্যান্ডেলে বুয়া যায় না, লালি গরম অই যায়, তার লাগি তলে স্যান্ডেল দিছি।
আর আজকে নাটকও আছইন, কিন্তু থোড়া দূর গেছইন গি আমরার শুক্র আলী ভাই আর
ও, শুক্র আলী ভাই।
ও, শুক্র আলী ভাই।
শুক্র আলী ভাই।
ও ভাই, আও, তোরা সবার কিছু
ভাই। তোমার পিকচার খান দেখাই মানষরে।
ভাই, আও, তোমার ডাইস ওখান দেখাইতাম মানষরে।
ই ডাইস দেখার বাদে তুমি
আমরা শুক্র আলী ভাই এখন আসর মুচনি, সাথে লইয়া দেখছো না নি, ঘুরাঘুরি করইন যে। ও শুক্র আলী ভাই।
নাম হুনছো কিন্তু মানুষ আইজ
ইখান তান ডাইস না। তান মানে চেসিস লইয়া আইছে। আও, শুক্র আলী ভাই, তোমার চেসিস তোরা দেখো।
সামনে তোরা
সামনে
বউ।
ও, দেখো। শুক্র আলী ভাই,
ও দেখো আপনারা সবে।
কিছু মাতো না, তান দুঃখ সুখ কিছু
মাতো, মাতো।
তাইন আসলা ও যেন নয়াধনী মেম্বারর লগে আগে। ও তাইন
এখানে অবশ্য ঠিক আছে। তারা যেখানো মানে কইতরা ওখানো ঠিক আছে। আর তারা বই এখন বর্তমানে আমার আজমত চাচাও আছইন, আমার তোমার আরিফ ভাইও আছইন, তোমার মখলিস চাচাও আছইন, রাজু ভাইও আছইন, হ্যাঁ, বাদশা ভাইও আছইন, আর আমরা মেম্বার চাচাও আছইন। আর আমি তো শুক্র আলী আপনারার ইনো সবসময় বার থাকি। আর এখন আর কওয়ার মতো আর কিচ্ছু নাই।
কিন্তু না, আছে কওয়ার। নামটা থই দিছলা মা বাপে আদর করিয়া শুক্কুর আলী, কিন্তু জুম্মাত একদিনও যাইন না। বুঝছো নি?
শুক্কুর আলী না।
হ্যাঁ, জুম্মাত যাইন না তাইন। ও যা শুক্কুর আলী।
গেছলাম না, গেছি, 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 গেছি।
তাইন বসছি নমাজি।
আপনারা এখান ভাববা না যে শুক্রবারে জুম্মাত যাই না, ইলা কোনো কথা নাই।
তাইন অইলা গিয়া বছরি নমাজি।
আমরা মসজিদে আমরা থাকি এই যে সময় খাবার দেয় না, মানে অন্য লাগা মসজিদও যাই গিয়া, যাই শুক্রবার মিস করি না।
বছরো দুই দিন।
তাইন অইলা হুনিয়া মুসলমান।
আপনারা ওলা আর যদি বেশিরভাগ যদি দূরই থাকে, তে দাঁড়ো যাইবার চেষ্টা করবা যাতে মিস না করে।
তাইন বছরে দুইবার নমাজ পড়ইন, রোজার ঈদ আর বকরা ঈদ।
তাইন বছরে।
খুব ভালা নামাজি।
ওলা বালা নমাজি, মা
আচ্ছা, আমরা হারিস ভাইরে দেখা যার না, দেখ তোরা ও হারিস ভাইরে দেখো নু।
হারিস ভাই, হারিস ভাই,
হারিস ভাই, ও তার নাম
ও, আমার
তুমি কিছু কও, তুমি কিছু কও।
না, কইছি তো, সব
আমরা চ্যানেল
তোমার বিয়াইনর তোরা দুখ সুখ কান কই দেও।
আচ্ছা, ও।
এক কাম করো, আমরা সবুজ বড়া চ্যানেল করে সবরে কইয়া দেও সাবস্ক্রাইব করবার লাগিয়া। আমরা লগে রইতা করে তোরা কইয়া দেও।
আমরা যে সবুজ বড়া যে চ্যানেল যেটা আছে, আপনারা আছে মানে এটা আমরা রিকোয়েস্ট, মানে ওইটা আমরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও, আর জো করিও, যে কমেন্ট করিও, আর শেয়ার করিও, বেশি বেশি করিও, লাইক করিও।
আর
ভাইর মুখখান কিছু হুকনা দেখা যায়, কিন্তু সকাল থেকে খাইছি না।
এখনো পর্যন্ত খাইছি না আমরা।
আর আমার আজমত ভাই আজকে কিছু ডেড হয়ে গেছে।
আজমত ভাই ও বুয়াত আছেন, তার
আজমত ভাই কিছু কও।
না, আমার কইবার কিছু নাই।
তোমার
তোমার
আজমত ভাই আর কিতা কইতা, তাইন মানুষ অইলা তেড়া মানুষ।
না, না, আজমত ভাইরে জিকা না, তান ফুয়া গুজে বিয়া দিছিলা যে। লইয়া খাইছিলা নি?
ভাই, তোমার ফুয়ার খবর কিতা? তোরা কও যাইতারা।
এটা আর কইস না, বিয়া দিয়া আইছলাই, বাদর দিন পাগলা হয়ে গেছে।
ভাই, তোমার বউর খবর কিতা?
আর কইস না,
ফুয়ার বউ।
ও হো, ফুয়ার বউর খবর কিতা?
ও, তান বউ কইলে হয়তো।
ওর তো বা অসুবিধা নাই।
পানিও দেয় না নি?
পানি এগুলা দেয় না, বাদর দিন আগলা হয়ে গেছে।
দিত গিলা, তেড়া আজমত।
আমার তো বিয়াইন বালা পাইছিলাম করিয়া। তো বিয়াইনর দুখ আমার আরো বিয়াই আছে। তান বিয়াইনর দুখ আমারও কইছিলা, বিয়াইও মারা গেছেন বলে, আমার বিয়াইনও ঠিক আছেন, বিয়াইও ঠিক আছেন, তারা খুব আদর যত্ন করতরা।
আচ্ছা, ও যে নয়া নাটক এক আমরা বার হইছে তেড়া আজমত। এই বেটা কার নাম দেই, তারা তোরা পরিচয় করে
ও লাল শার্ট আলা ও করে।
ও যে আমরা তেড়া আজমত, দেখাইয়া দিলাম।
তাই নি তেড়া আজমত।
ও, দেখিলাও, বালা করে দাও রে।
তেড়া আজমত।
দিছলা ফুয়ারে বিয়া। তাও দিছইন না, গাঁওর মানষে দিছইন।
পাস হইছে না।
আর ঘরো নিয়া মনে হয় 2 দিন রাখছো। আর ফুয়া গেছে গিয়া আগলো, এখানে তেড়া মানুষ তো।
আচ্ছা, আমরা সাকিব ভাই রইছেন বাকি, সাকিব ভাই।
আমরা সাকিব ভাই কানো, তাইন কিছু বেটিয়ারা থাকার মানুষ, ইনো নাও আইতে পারে। আমরা সাকিব যে বেটা, তাইন আইতা না, তাইন খুব জানো ধরছে, মুত ফাঁসন না, বুঝছো নি? মুতিতেও পারতরা না, গরমে জানো ধরি লইছে।
আগাত গিয়া তান মুতে ধরিলায়।
বর্তমানে তাইন মুতাত।
ঠান্ডা খাবাইয়া তান
এমন এক জায়গা আনছইন, বুঝছো না নি
আর ঘটনা হইছে, আমরার আরক ভাই আইজ অটো লইয়া আইছইন, বুঝছো নি? তাইন কইলা, "ফুলাও খাইতাম, রুটিও খাইতাম", একদিন কইলা। তানেও আমরা ডাকছি, তাইন ইখানে খুব শরমিন্দা, বুঝছো নি, আপনারার গেছে। ওই আখতো যুগে যুগে কই দিছইন, বুঝ পাইছইন না, তাইন নাটকর যে ফাটো হামাইছইন। কইন ফুলাও খাইতাম, রুটিও খাইতাম। তানর নাম হইল গিয়াসউদ্দিন ভাইসাব।
মানে টাইটেল কইছইন নি ভাইসাব?
আর কিছু আছে?
ওই, ওই, তান টাইটেল
ও, গিয়াসউদ্দিন ভাইসাব হইলো তান টাইটেলটা। তে আপনারা অটো, ও, তো কইতা তো।
টাইটেল নাই, আমার ভাইসাব পারি।
অটো। তে তার নাম অইলো গিয়া অটো, মানে গাড়ির নাম অইলো অটো, তাইন যেখান চালাইন। হ্যাঁ। দিনে রাইতে ভাই তাইন গ্যাস বাইয়ে গাড়ি চালাইন। হায় রে গাড়ি পাইছলা। তেলেও চলে, আনা চলেও তান এখান চলে এখান। কোনো অসুবিধা নাই।
লাগে তান লগে কন্টাক্ট করলে গাড়ি দেখাইবা।
না, দেখাইবার কাম নাই। তাইন কিছু শর্মিয়া মানুষ, কাম নাই আর।
ও দেখো গাড়ি, ও সামনে তো আমরার যা চাই সামান বাইক, ভাঙ্গা রঙ্গা বাইকও আছে আমরার লগে।
আপনারা সবরে কইয়ার, আমরা ইনো সব আইছি এক আশা লইয়া। জীবনে কুনুদিন নাটক নাটক আমরা কেউ বানাইছি না। আর আমরা চাই এই নাটক বানাইয়া আমরার যে কুনু লাভ অইতো, ইখান কুনু উদ্দেশ্য করি আমরা ইনো কুনু নাটকও বানানিত আমরা লাগছি না। দেশর পরিস্থিতি হিসাবে, গাঁও গল্লির পরিস্থিতি হিসাবে, মানুষ কিলা চলতরা, কিলা খাইতরা, কিলা ঘুরিতরা, অউ অতা সমস্যা লইয়া আমরা ইতা যেটা জিনিস বানাইয়ার, নাটক যেটা বানাইয়ার যেন, অগুনও আমরা বানাইয়ার, অইন্য কুনু কিচ্ছু লাগি নায়। তে প্রায় মানুষ আছইন না নি বিলে না, আমরা চাই নগদ কোটিপতি অই যাইতাম গিয়া, লাখপতি অই যাইতাম গিয়া, আমরা ই ধরনর নায়, আমরা ইলা কুনু কিচ্ছু চাই না। আমরা চাই মানুষর মুখর মধ্যে হাসি ফুটাইতাম, যে মানুষে কান্দের তারে আমরা হাসাইতাম, যে মানষে আসের তারে আমরা চাই আরো থুড়া বালা মতে হাসাইতাম। যে মানুষ কিছু নিরীহ মানুষ আছে, গরিব মানুষ আছে, তারে আমরা চাইমু আমরা লগে রাখিয়া তার মুখো আমরা হাসি মানে জিনিসটাকে আমরা ফুটাইতাম। জি, জি। প্রায় মানুষ ইলা আছইন, খুব অভাবও আছইন।
প্রায় মানুষ আছইন আটাও জানইন না, তারারে আটাও হিকাইতাম।
আটাও হিকাইতাম। জি, জি। ধরি ধরি আমরা যত সময় চেষ্টা করমু, পারমু, অত সময় আমরা চাইমু গো, এই জিনিসটা আমরা করি করি যাইতাম।
আসলে তো আমরার খাইয়া কাম নাই।
খাইয়া কাম নাই, এখান ঠিক আছে, আমরা এখান মানি আমরা। কিন্তু আমরা
চাই যে মানে গাঁওর গলির বা দেশর উন্নত হইতো, বা মানুষ যদি কোনো খারাপ কাম করে, যদি খারাপ কাম থাকি বালা হইতো, ও জিনিসটা আমরা খাস
ও ওটাও, একজন মানুষ খারাপ পথে যার গিয়া, তারে আমরা চাইমু আমরা বালা রাস্তা বায় আনতাম। আর আপনারা সবেও দোয়া করবা বেশি বেশি করিয়া, আমরা ওগুর লাগি কিছু আগেদি যেলা বাড়িতাম পারি। বাই।
বাই।